ফ্রি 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 TikTok এর ভিডিও আপনি দেখতে পারবেন কোনো এমবি ছাড়া, সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এমবি ছাড়া TikTok এর ভিডিও ফ্রিতে দেখবেন। অনেকে কিন্তু বিশ্বাস করতে পারছে না এটা কি সম্ভব, এমবি ছাড়া ওয়াইফাই ছাড়া কিভাবে আমি TikTok এর ভিডিও দেখতে পারবো। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুল স্টেপ দেখিয়ে দিব, এমনকি প্রমাণ সহ দেখিয়ে দিব। আপনারা আমার উপরে বিশ্বাস করে আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেরি না করে ফুল স্টেপ দেখিয়ে দিই, আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তা আমি চলে এসেছি বরাবর মতো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের TikTok অ্যাপ্লিকেশনটি প্রথমে আপনি ওপেন করে নেবেন। তা আমি সাউন্ড একটু কমিয়ে নিই, তো সাউন্ডটি কমিয়ে নিলাম। এরপর আপনারা দেখতে পাবেন আমার কিন্তু TikTok এর ভিডিওগুলো অলরেডি দেখতে পাচ্ছেন চলে এসেছে। তা আমরা এখান থেকে ভিডিওটি একটু স্টপ করলাম। এরপর আপনার যে কাজটি করবেন, প্রথমে এখান থেকে নিচে একটু অপশন দেখতে পাবেন প্রোফাইল অপশন, জাস্ট প্রোফাইল অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখান থেকে একটু কমেন্ট এসেছে, এটা ক্লোজ করে দিই। তো এরপর আপনি এখান থেকে আরেকটি কাজ করতে হবে, দেখতে পাবেন উপরে থ্রি ডট মাইনাস, এই অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচে আসবেন, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অফলাইন ভিডিও, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন এই অফলাইন ভিডিও। আপনারা এখান থেকে এই অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন পঞ্চাশটা ভিডিও, একশোটা ভিডিও, দেড়শোটা ভিডিও, দুইশোটা ভিডিও। এখান থেকে আপনি যদি দুইশোর উপরে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন একশো পঞ্চাশ এমবি আপনার এখান থেকে ডাউনলোড করতে হবে। আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে দুইশোটা ভিডিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমাদের যখন মোবাইলে এমবি অথবা ওয়াইফাই থাকবে না তখন আমরা কিন্তু দুইশোটা ভিডিও সম্পূর্ণ ফ্রিতে বা এমবি ছাড়াই দেখতে পারবো। এখন আমরা ডাউনলোড করে রাখবো, পর আমরা দেখতে পারবো। এমনকি আমরা এখান থেকে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবো, পুরানা আগের যে দেখাগুলো ভিডিও সেগুলো কিন্তু দেখতে পারবো না। তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য তাড়াতাড়ি এখান থেকে পঞ্চাশটা ভিডিও ডাউনলোড করব। এখান থেকে আমি ডাউনলোড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অলরেডি আমাদের আমাদের দেখতে পাচ্ছেন ডাউনলোডিং এখান থেকে হইতেছে। তা আমি দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখান থেকে ডাউনলোড ওয়াইফাই দিয়ে আমি অলরেডি ডাউনলোড করতেছি। আপনাদের যদি এমবি থাকে এমবি দিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করা হয়ে গেলে পঞ্চাশটা ভিডিও, তাহলে আমার যখন এমবি থাকবে না, ওয়াইফাই থাকবে না, তখন কিন্তু আমি পঞ্চাশটা ভিডিও সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবো। তো এখান থেকে আমাদের ডাউনলোড চলতেছে, অলরেডি আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো এরপর আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, একটু ওয়েট করবেন এখান থেকে।
তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের পঞ্চাশটা ভিডিও ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমাদের ভিডিওটি আমরা এমবি ছাড়া বা ওয়াইফাই ছাড়া চালাবো কিভাবে সেটি দেখিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর এখান থেকে আমরা পিছনে যেগুলো আছে সবগুলো এখান থেকে আমরা কেটে দিলাম। এরপর আমরা এখান থেকে আমাদের ওয়াইফাইটি আমরা অফ করে দিলাম এবং কি আমাদের ডাটা তো অফই আছে। তো এরপর আমি আবার যদি TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করি, ওপেন করার পর আমি দেখিয়ে দিব আমি যে পঞ্চাশটি ভিডিও ডাউনলোড করছি সেগুলো চালিয়ে আমি সাউন্ড কমিয়ে নিচ্ছি। তো অলরেডি আমি দেখতে পাচ্ছেন সাউন্ড কমিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে একটা একটা করে এভাবে ভিডিও দেখবো কীভাবে সেটি দেখে দিব। তো আমরা এখান থেকে ক্লিক করে আবার প্রোফাইল আইকনে প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম। এরপর আমরা আবার সেটিংস অপশানে ক্লিক করব। এরপর সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আবার এখান থেকে একটি স্ক্রল করে নিচে আসবো। আসার পর অফলাইন ভিডিও এই অপশনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমি যেগুলো ডাউনলোড করছি সে পঞ্চাশটি ভিডিও এখানে এখানে চলে এসেছে। অলরেডি উনপঞ্চাশটা আনওয়াচ ভিডিও দেখাচ্ছে, মানে একটা ভিডিও অলরেডি আমি চালাইতেছি। এরপর আমরা এখান থেকে একটা একটা করে প্লে করব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যতগুলো প্লে করবো সবগুলো এখান থেকে দেখতে পারবো এবং কি আমি টানিয়ে দেখতে পারবো। ভিডিওর কোনো মাঝে মাঝে এখান থেকে আমি টেনে টেনে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখান থেকে ফুল স্পিডে চলবে, কোনো বাজবে না ভিডিও, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনার চাইলে দুশোটা ভিডিও আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। যখন আপনাদের ফোনে এমবি থাকবে না বা ওয়াইফাই থাকবে না, বাইরে আপনি কোথায় গেছেন আপনার ফোনে এমবি নাই বা টাকা নাই, তাহলে আপনি ফ্রিতে এখান থেকে দুশোটা ভিডিও দেখতে পারেন। আপনি চাইলে আরও দুশোটা ভিডিও এভাবে ডাউনলোড করে রাখতে পারেন, যেহেতু আপনার ফোনে এমবি না থাকলে আপনি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এ ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে অবশ্যই আপনি এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।